ঘটনা হলো দর্শক, কাজী নুরুল, এটি মনে করেন যে ওই এলাকার নাম, তা ওটি খেলা ছাড়ছে, তা আমরা সেটি আসছি। আমার চ্যাংড়া ব্যাংড়া নামেই পড়ছে, ওরা খেলিচ্ছে। আজকে আমি ড্রেস লিইনি, ভাল লাগিচ্ছে না, তা ওরা ড্রেস লিছে, খেলা হচ্ছে, মানে শুরু হবে মিচ্ছি না পর আজান দিচ্ছে, তো হলে নামাজ কালাম হওয়ার পরে তারপর এই হচ্ছে। রিপেয়ারি দৌড়াদৌড়ি করছে, মানে রিপেয়ারি ওয়াল মাপ সাইডে লিচ্ছে, আর প্লেয়াররা গল্প করছে তোরা না।
ওই একটা ভুল করবে যাই যে পিক আপ নিস লাইসম্যানের পরে, লাইসম্যান পরে দেখিচ্ছি কে কি বের করে তা কিছু কইও না।
উপস্থিত রয়েছেন এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি অনন্তপালা রনি স্মৃতির সংঘ এবং উত্তর পাশে রয়েছেন কালোরা জার্সি নিয়ে গাংনগর খেলোয়াড় কল্যাণ সমিতি। সেই সাথে আজকে এখানে উপস্থিত রয়েছেন বিশেষ করে অনেক জায়গায় খেলা পরিচালনা করেন সাবেক কীর্তিমান ফুটবলার মমিন ভাই রয়েছেন এবং সাকিব রয়েছেন, মুকিবুজ্জামান রকি এবং দুকু ভাই সহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ক্যামেরা দেখে
ফুল রাখেন, প্রায় মাঠে কিন্তু এই ঘটনা ঘটে। কিন্তু আমি যেহেতু এই যেটা আমি জানি আপনাদেরকে জানালাম, আমি কিন্তু ধরবো, তখন আপনি আর বলতে পারবেন না যে এটা ওই মাঠে তো হয় না, আমি ওই মাঠের বিষয়ে যাই না।
সেটা বলে দিচ্ছে,
আমি আপনাকে রুলস বলে দিচ্ছি। আপনি পায়ে নেবেন, খেলবেন, পা দিয়ে ক্লিয়ার করে ছেড়ে দিবেন, হাত দিয়ে পায়ে ছাড়বেন।
ফার্স্ট টাইমে ধরে,
ফার্স্ট টাইমে ধরে রেখে দিলেন আপনি, পায়ে নিলে আর ধরতে পারবেন না, হ্যান্ডবল ইনডাইরেক্ট ফাইন, এই আর কোনো রুলস নাই বাকি সব। তবে এখান থেকে যে গোল কিক বা ব্যাক শট ডাইরেক্ট ঢুকলে কিন্তু গোল হবে, থ্রোয়িং এ ডাইরেক্ট ঢুকলে গোল হবে না, টাচ হতে হবে, দুইটা জায়গা ক্লিয়ার। হ্যাঁ, গোল কিক থেকে গোল হবে। এই যে এখানে আছে হচ্ছে 20 20 আর 20, সাইড বল, এই সাইড আপনাদের বল খেলবেন কতক্ষণ বল?
কালের পর খেলে তাও মানে
সময় ছিল কিন্তু বেস্ট অফ লাক।
ফোকাস।
আছে। হুম।
এখানে টিম যেটা ভাবছি সেটা লয়, কিন্তু লয় মানে একেবারে লয়, সেটা খেলে প্রমাণ করে। আর রকি আর সাকিব গোল করো, গোল না করলে যত বড় আমরা ভালো হয় ওরা খারাপ হোক, কিন্তু ওরাই জিতে যাবে। গোল করো, গোল মিস করো। আমি হলাম ফার্স্ট টাইম পাস দিও নিচ থেকে ই না।
ভাই নিচে থেকে বুঝছো, এরা কথা কয় নিচে থেকে।
ইনশাআল্লাহ ভালো
ভালো খেলে সুস্থ শরীর নিয়ে জয় নিয়ে আমিন।
জয় আমিন।
ঢাকা বর্তমানে ইংলিশ ইন্টারন্যাশনাল স্কুলের একটি মিডিয়ামে চাকরি করছেন। বর্তমানে ছুটিতে চলে এসেছেন আমাদের এই প্রিয় সোনাতলা বালিয়ার প্রিয় প্রিয় মানুষ। পাশাপাশি এবং কথা বলতে না বলতেই বাঁশি পরিচালনা করলেন আজকের মাঠের মধ্যমণি প্রধান বিচারপতি রফিকুল ইসলাম। 4টা বেজে 7 মিনিটে এই যাত্রায় প্রথমার্ধে বলকে টাচ করেছে যে গাংনগর খেলোয়াড় কল্যাণ সমিতি। সুপ্রিয় দর্শক, গোলরক্ষক রয়েছেন তুহিন ইসলাম। মাঠের পশ্চিম প্রান্তে রয়েছেন আর একজন খ্যাতিমান ফুটবলার। শুভেচ্ছা এবং অভিনন্দন। রয়েছেন রিপন, আউয়াল, রিমন, সম্পদ, তৌফিক, রাজু, মোর্শেদুল, রাকিব, আরমান, বাপ্পি, নাইম, সৌরভ, রাইসুল, তামিম, রিয়াদ, শাকিল, সানি, ফরহাদ, সংগ্রাম, হাসান, সৈকত, আরিয়ান, শুভ, রৌনক, সাকিব। আক্রমণে ভাইদানি করছে তারা। শেষ মুহূর্তে পাল্টা আক্রমণে গোল হজম হয় কিনা। শাহিন রয়েছেন। দর্শক, নির্দেশনা গোল পোস্ট ধরনের বিপজ্জনক জায়গা থেকে মকিম এবং রকি তো করেছে বিপদ বিচার ছিল 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে হেডের মাধ্যমে গোল পোস্টে দাঁড়াবার প্রচেষ্টা, কিন্তু ততক্ষণে গোলরক্ষক তুহিন শীতল হাতে, কমলতার হাতে একেবারে গরম ভাব। শাশুড়ির দিকে খেয়াল রাখবেন। বাম প্রান্ত আক্রমণের প্রচেষ্টা, সেক্ষেত্রে ডান প্রান্তে এসে গোলরক্ষক রিয়া। কি করলেন হলো? ততক্ষণ টাইম লেট, গোল হলো না। কি রয়েছে সেকেন্ডারে শাকিল এবং গেল, মাথা ছুঁয়ে চলে গেছে। রাজু ক্লিয়ার করলেন, এবার আবার গোলরক্ষক তুহিন একেবারে ড্রিবলিং এর মাধ্যমে।
এবং সাকিব থেকে নাফরুল ক্লিয়ার করলেন, আবার সাকিব যাত্রায় কাউন্টার অ্যাটাক, অর্ধমাঠ অতিক্রম করলেন, এখনো পর্যন্ত আবার হারিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে ভুল পাস, আবার বল পেয়ে গেলেন রায়হান, রাধা সঙ্গত সেটি হবে কিনা, এবং সেক্ষেত্রে ফার্স্ট মোশন ও সাকিবের যাত্রায় ক্লিয়ার করবেন কাউন্টার অ্যাটাকে, আবারও ছুটে চলেছেন উভয় দলেরই আক্রমণ।